নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাংবাদিক জাহাঙ্গীর মাহমুদ ও শফিকুল ইসলামের উপর পৃথক সন্ত্রাসী হামলার প্রতিবাদে ৩ ডিসেম্বর মঙ্গলবার বেলা ১১টায় ঢাকা সিলেট মহাসড়কে রূপগঞ্জের ভুলতায় মানববন্ধন কর্মসূচি পালন করে রূপগঞ্জে কর্মরত সাংবাদিকরা। এ সময় হামলাকারীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
ও আমার হাত ভেঙে দেয় এবং মাথায় আঘাত করে। তো আমি যখন মাটিতে লুটিয়ে পড়ি, স্থানীয় আমার ভাতিজা আছে এবং কয়েকজন আমাকে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। তো আমি মনে করি যে আমরা যদি এই ধরনের অপকর্মের নিউজ যদি করি বা সন্ত্রাসী চাঁদাবাজি নিউজ করতে গিয়ে যদি আমরা এইভাবে বারবার হামলার শিকার হই, তাহলে আমরা কিভাবে কাজ করব? আমরা
কত লজ্জার কথা, কত ঘৃণার কথা। আমরা যে অসহায় নির্যাতিত মানুষের কথা তুলে ধরি, আজ আমরাই নির্যাতিত। আজ আমাদের কথাই আমাদের তুলে ধরতে হচ্ছে। ধিক্কার, নিজেদেরকেই ধিক্কার। সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে রূপগঞ্জ।
গণমাধ্যম কর্মী, সংবাদকর্মী, আমাদেরকে, আমাদের এই প্রতিষ্ঠানকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমরা যদি অনিরাপদ থাকি, রাষ্ট্রের চারটি খুঁটির একটি খুঁটি অনিরাপদ হয়ে যায়। একটি খুঁটিকে অনিরাপদ করে, একটি খুঁটিকে ঝুঁকিতে রেখে কোনোদিন কোনো পিলার যেমন দাঁড়াইতে পারে না, তদ্রূপ এই রাষ্ট্র দাঁড়াইতে পারে না।
আমাদের উপরে নির্যাতন হলে, অবিচার হলে আমরা কাউকে ছাড় দেব না। এটা দেয়নি কখনো, এটা রূপগঞ্জের ইতিহাসে, সাংবাদিকতার ইতিহাসে নেই, আমরা এটা দিতেও চাই না। আর যেই কথাটা আমি একেবারে স্পষ্ট করে বলবো যে আমরা আজকে 17 তারিখ থেকে আজকে 3 তারিখ একজন আসামি গ্রেপ্তার হয় না, এত ঘটনা ঘটেছে, গুলির ঘটনা ঘটেছে, বাড়িতে, বাসা বাড়িতে হামলা হয়েছে, সাংবাদিকদের রক্তাক্ত করা হয়েছে, একজন আসামি গ্রেপ্তার হয় নাই, এত আসামি ছিল, একজন আসামি কিন্তু, একজন লোক কিন্তু হামলার সাথে জড়িত ছিল না। পুলিশ কি পারেনি, প্রশাসন কি পারেনি একজন আসামিকে গ্রেপ্তার করতে? এটা কেন হচ্ছে? বরঞ্চ জানিয়ে দেওয়া হয় আমাদের কথাগুলো, আমাদেরকে হুমকির মুখে ফেলে দেওয়া হয়। আমি প্রশাসনের সবার কাছে আমি ভয়েস রেকর্ড পাঠিয়েছি, আমাদের জীবনের নিরাপত্তা চেয়েছি, আমার জীবনের নিরাপত্তা চাইনি, সকল সাংবাদিক ভাইদের জীবনের নিরাপত্তা চেয়েছি। আমি কেন্দ্রে কথা বলেছি, আমি কেন্দ্রীয় সাংবাদিক নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, টাইম টু টাইম কথা বলছি, রাতেও কথা বলেছি। আমরা কঠোর কর্মসূচি দেব।